আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে ঈদ মুবারক। তো গতকালকে আমি আমার এক মানে ইট ভাঙার ইট যে এখানে দেওয়াল ছিল এটা ভেঙে শেষ করছি। তো ইনশাল্লাহ এখন কাল পরশু থেকে কাজ শুরু হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আসলে এটা খুলতে প্রায় চার দিন লেগে গেছে। এটা খোলা খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল, তাই দেরি হয়েছে। আর লোক না পাওয়ার কারণে দেরি হয়েছে। তো তারপরে আবার ঈদের আগে মিস্ত্রি খুব চাহিদা, যার কারণে বলতেছে যে ভাই ঈদের পরে করে দিই, এই জন্য এটা মোটামুটি লেট হয়ে গেল। তো সামনের সপ্তাহের দিকে ইনশাল্লাহ আশা করতেছি পুরোপুরি প্রস্তুত করে ফেলবো। বা একটা ফার্ম করতে আসলে খুঁটিনাটি ঘরের কাজ তো বুঝেনি, বিল্ডিং হোক আর এটা পিলার দিয়ে হোক আবার মাটি দিয়ে হোক, যাই হোক, ঘরের কাজ, নাও কাজ আর নাকি বিয়ে কাজ, এইগুলা হচ্ছে খুঁটিনাটি অনেকগুলা বিষয় থাকে যেগুলা শেষ করতে করতে আসলে একটা শেষ হলে দেখা যাচ্ছে আরেকটা রয়ে গেছে, একটা শেষ করলে একটা রয়ে গেছে। এই যে দেখেন এখান দিয়ে আবার কিছু মাটি ভরাট করতে হবে। এই যে এই মাথা থেকে এই যেখানে কিছু মাটি ভরাট করতে হবে, মাটি ভরাট করে ইটের গাঁথনি দিতে হবে। তো মাটি ভরাটের কাজটা কালকা পরশু কালকা পরশু করে কিনা জানি না, বলছে ঈদের পরে করে দিবে। তো আজকে কথা বলবো, আজকে কথা বলে তারপর দেখবো কবে করে। তারপরে খুঁটিনাটি কাজগুলো রয়েছে রয়ে গেছে, যার কারণে কমপ্লিট করতে পারিনি, যার কারণে কমপ্লিট করতে পারিনি। এই জন্য দেখেন ভাই, আম গাছে মুকুল আসছে, ছোট ছোট আম, অসংখ্য আম আসছে। তো আর বারান্দার কাজটাও সুন্দর হয়েছে মোটামুটি।
আর পাশেই আমাদের এই যে বেল গাছ, দেখেন বেল গাছে মোটামুটি অনেক বেল আসছে। তো আপনাদের বেল খাওয়ার দাওয়াত রইল। এই যে বেল, আর পাশে হচ্ছে কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল আসছে। দেখেন বড় হইলে আরো অনেক দেখা যাবে, কিন্তু এখন ওরকম দেখা যাইতেছে না। আর পাশে দেখতে পাচ্ছেন এটা যে আমাদের মাটির ঘর, মাটির ঘর। তো এই পাশে বাঁশের ঝাড়, এদিকে বাঁশের ঝাড়, আর দেখেন একাশি বাগান আছে। তো সামনে কাঁঠালের সিজন, আমাদের কাছে প্রচুর কাঁঠাল ধরে। আমাদের অনেক কাঁঠাল গাছ আছে, মনে করেন কাঁঠাল খেয়ে শেষ করা যায় না। কাঁঠাল এমনিতেই গাছে পেকে নিচে পড়ে যায়। আর আমাদেরও ওইদিকে আরেকটা ডেক আছে, শুধু কাঁঠালের বাগান, ওইখানেও প্রচুর কাঁঠাল আছে। যা মনে করেন খেয়ে শেষ করার মতো না। আপনাদের কাঁঠালের দাওয়াত রইল। একসময় যদি মনে করেন যে গাজীপুর আসবেন, আমাদের বাড়ি যে গাজীপুরে শ্রীপুরে, এসে কাঁঠাল খেয়ে যাবেন এবং সাথে করে নিয়ে যাবেন, ফ্রি, টাকা লাগবে না ইনশাল্লাহ। আর ফার্মের জন্য একজন লোক রাখা হয়েছে, এটা কমপ্লিট হলে তারপর আসবে। আগে একজন ছিল, উনি ইয়া করার পরে চলে গেছে। তো এখানে বাড়ি এখন হচ্ছে বাড়ির পাশেই রাখছি, খাওয়া দাওয়ার ঝামেলা যে থাকা ঝামেলা যে না হয়। এখানে থাকবে বাসা থেকে আইসা, রাতে থেকে সকালে বাসা থেকে নাস্তা খেয়ে আসবে, আবার দুপুরে যা খেয়ে আসবে। আর যে দূরের মানুষ রাখা হয় তাহলে দেখা যায় রান্না বান্না খাবার এসব নিয়ে ঝামেলা হয়, এই জন্য আপনার কাছের মানুষ রাখা হয়েছে। আর এই যে সামনে দিয়া ফার্মের সামনে দিয়ে জায়গাটা দেখতেছেন, এখানে লোক থাকার জন্য ঘর করব। এটা আগে কমপ্লিট হলে তারপর ওটা করব। তো ইনশাল্লাহ এতটুকুই আজকে। সকলে দোয়া করবেন যেন ফার্মের কাজটা দ্রুত শেষ করে আমি আমার যে উদ্দেশ্য সেটা সফল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।